আবার ধরি বসিস।
আমায় বেটি খাইছে রে সামনে বসাইয়া।
চালা
হলো না তো। আরে সর্দার সারাদিন শুধু মোবাইল দিকা, সারাদিন মোবাইল দিকা। এই হাট মাছ মারতে যেতে হবে, হাট
কনে
ওই পুকুরতে মাছ মারিয়ে আস।
কে মাছ কি করবা?
মাছ তুই খাবি নি?
ভাত খাও মাছ খাবো কেন?
ভাতে মাছ খেতে ওঠ ওঠ।
আসছি কি আসছি, তুমি যাও।
আচ্ছা জলটা নিয়ে আসিস,
আচ্ছা জাল কনে থাকি জানি, জাল নিয়ে আসছি।
জলটা নিয়ে আসিস।
জাল গান যে কনে থুইল, এসব জাল টাল নেই। আব্বার খালি কাজ হলো মাছ টাছ মারা যায়। দেখি কি কয়, মাছ টাছ মারি আনি। কি করি আব্বা কনে থাকি জানি, জন্য তো জাল নিয়ে যাই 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 কি হতিস পুকুরিতে মাছ শাক মারি নেই। দেখি আব্বা কি বলতিস। এই নাও জাল নেই, এই জাল নাও।
জল নিয়েছিস?
এই মাছ আমি খুলতে পারি না, আমার হাতে ফোন।
জলটা খোল, জলটা খোল। ফোন ফোন কিনটা তুই দে, ফোনটা তুই দে।
আমি ফোন ধরতে পারবো না, তোমার জাল পারলি থুই দিলাম। এই নাও।
কাজ দিকে যাও তখন আবার।
হ্যাঁ ফোন থুইছি আব্বা। আমি জাল মারবো?
না তোর জাল মারতে হবে না, আমি মারতেছি। জাল মারা দেখ, তুই তো জাল মারতে পারবি নি, পারবি নি।
আমি পারবা না, আগের দিন জাল মারিলাম। আব্বা এই ইগিন মারো, এই জায়গায়, এই জায়গায়।
এই যা,
হ্যাঁ হ্যাঁ আব্বা, ইগিন আগের দিন বড় একখান মাছ উঠিল।
এগুলো বড় সব মাছ হচ্ছে
হ্যাঁ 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 হ্যাঁ। আব্বা জাল গিয়া ওই পুকুরে তোলার থেকে টেনে তুলি আনবো।
না, তুই কিন্তু দাঁড়া, ঠান্ডায় দাঁড়া।
হ্যাঁ দাঁড়াইছি।
বলছি দেখ মাছ দেখ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বাদি গেছে।
ওরে আব্বা মেলা মাছ উঠেছে। ওরে মাছ।
ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে, মাছ সব এই ইয়ে হয়ে যাবে না।
কেন আব্বা এই মাছ নেওয়া যাবে না?
না মাছ এখনো ছোট, খাবার মতন হয়নি।
কেন আব্বা এই মাছ খান কত ওজন হবে? পাঁচশো কেজি হবে। আব্বা এটা নি আবার খেওয়ান মারি। এবার আমার কাছে দাও আব্বা, আমি খেওয়ান মারি।
ধর, তুই মারতে পারবি কেন তো?
আবার দেখো তো আমি পারি কি না পারি, তুমি দেখো।
আচ্ছা দেখ, দেখ মাছ।
আবার তো কি এই এই দিক ধরে ইম্মাই মারতে তা?
না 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 না, সোজা কর, সোজা কর, সোজা করি দেখ।
হ্যাঁ
আমি এই এটা আঙুল দিকে পড়।
হ্যাঁ আঙুল খাল পরিস
এবার আমি কি মা ইয়ে করলাম দেখ। হ্যাঁ এই মা, এই মা, গোসা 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 গোসা।
কিম্মাই। হ্যাঁ ইম্মাই বুঝেছ।
বুঝছ? জাল মার,
বা এই পুকুরে পানি করতে হবে,
মিলাবা নি মিলা মিলা
পাঁচ ছ কেজি হবে।
আহা, আমি পারি না।
পাঁচ টাকা দিন না, মিলা এ মিলা তুই
আবার আমি খাওয়ার মাঝে তুমি দাঁড়িয়ে দেখো তাহলে। হ্যাঁ
तो चलिए शुरू करते हैं।
তুমি দিগো আব্বা, আমার একটা মানে চার কেজি মাছ উঠবে, চার কেজি,
এক কেজি না, তুই ইকান নাচ তো লিখান তো।
চার কেজি মাছ উঠে যাবে একদম এক খাওয়ানি। আমার খাওয়ান মারবো আব্বা?
হুম
আব্বা তাহলে আমি এই মাছ মারি, তুমি দিগু আব্বা, খালি একটু দিগু কি করা আমি কি করতে পারি। হ্যাঁ আবার দিগু।
শালা জরুরা
আব্বা ধরো,
জরুরার কাজ দিকে যাও, জরুরা জরুরার মাছ মাছ মানা করলাম মানা পার
আব্বা তুমি ধরো
দুগুনাতে মাছ ধরি নেওয়া, মাছ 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 ধরি নেওয়া,
বা আমার জিন্দিগি ডাল মারতে আসো না।
তোর জাল মারতে হবে না কর।
আবার তুমি আমার ধরো আব্বা,
হ্যাঁ তুই মারবো,
বা তুমি জাল তোলো।
আমি জাল তুলি নেক্সট
বা দেখো আব্বা মাঝে আমার নাকে টাকে সব পয়সা গেলা।
হুম
তুমি তুমি তোমার জন্য আমি পড়ে গেছি, তুমি যদি এনা করতে আমি পারতাম না।
হ্যাঁ
হ্যাঁ তাই এই দেখো খালি কোয়াকান মাছ উঠে উঠে দেখো আব্বা। ওরে আল্লাহ, আমি ডুবে গেলাম যে আব্বা, দেখো দিন কত মাছ উঠে।
ব্যাগ ব্যাগ কই তোর, ব্যাগ কই?
আবার ব্যাগ এ এ এ ব্যাগ এ না আব্বা দেখো
হ্যাঁ বলে পাগল ছাবালের না করলাম না, এই বলিস ব্যাগ আনতি, আরে আনিস
আব্বা কই মাছ দাও। কে আব্বা এ তো মাছ ধরিস তো।
মা ধরিস, কেটে কোন যাচ্ছিস?
হ্যাঁ
হ্যাঁ কেটে কোন যাচ্ছিস?
আব্বা এই এই মাছ নে, আমি বাড়ি যাচ্ছি, তুমি আসো তাহলে বুঝাও।
হ্যাঁ জাল ধুয়ে আসছি,
হ্যাঁ আচ্ছা তুমি আসো বুঝাও, ব্যস্ত হয়েছো।
যাই বাড়ির দিক যাই। কোন সওয়ালটা একটা খাওয়ান মারতে পারলাম রামদাদাকে পুলিশ উড়িয়ে পুলিশ পুকুরি পুরীতে আব্বা আব্বা মারেছিস। এই যা আজকে মিলা মাছ মারিছি, ইয়ে খালার মাইটা নিয়ে গে যা, জামা কাপড় পাল্টে এখন তুই জামা কাপড় পাল্টে নিয়ে যা।
আব্বা খাই ইমা থাকি ফুটবল খেলতে যাবো এই জামা।
না না এখন উলি গিয়ে সাইকেল করে খালার মাইটা, সে খালার মাইটা তোর হাত ধরবো না,
তা তুমি আমার হাত ধরো কে খালি, তুমি আমার কি হও?
আজরাইল কি চিনে না আমারে গো আমি।
তোর হাত ধরবো না, তুই যা,
তা ধ্যান দিস কি করবো?
তুই যা গিয়ে এখন জামা কাপড় পাল্টে খালার মাইটাকে নিয়ে যা।
আচ্ছা তাহলে আসছি।
যা।
বা তাহলে আমি যাচ্ছি বলো।
হুম,
হ্যাঁ আমি জামা কাপড় দাও খালি কি পরি বেরিয়েছি। আর এই সেই দাদার লুঙ্গি ছিল না, দাদার লুঙ্গি পরেছে।
যা যা যা, দেখে শুনে যাস, দেখে শুনে যাস, হ্যাঁ, সেভাবে দেখে শুনে।
হ্যাঁ আপা আর ওই আস্তে আস্তে চালাবো না হলে ওই তা হবে না, আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে চালাই যাস, খবরদার চালাই যাস, যা।
শুধু আগে খেলার বাইরে নিয়ে এসে পারবো।
হ্যাঁ, সোজা।
আচ্ছা আব্বা আমি সাইকেল আনতে, সাইকেল কার নেই নে তো গিয়ে আনি। কাঁচা মারি নেই নাই আবার রোডে ঘাটে ট্রাক মেরাক থাকে। এবার সাইকেল গান স্টার্ট করা যাক। আবার কতবার কলাম এখান সাইকেল কিন দাও, তা দেবে দেবে করে দেয়াই না। এই সাইকেলে এই বেড়ার খানায় যাসনি। খালাগা বাড়িতে এসে কতদিন যাইনি, পথঘাট আর চিনতে পারতিনি আমি। যাই দেখি মাই কনে গিয়ে উঠি। খালুগা বাড়ি, ও খালু, খালু, ও খালু,
কোন জায়গা মিনছে আইছে রে? ইটা আখিরা।
ও খালু, ও খালু, আমি
তা কি করতে আস বাসা তুই?
ওই আপা নিতস আব্বু তো আপা নিয়ে বলেছে, তাই আইছি। আপা কই খালু?
তোর আপা এখন কাজ করতিস, এখন যাবে কি মা এই বর্ষা বাদলায়?
কি কি কাজ করতে? ইয়াবা তুই কি নেই?
এবার তুই আস নাই,
হ্যাঁ ইয়াবা
এবার তুই আস নাই, আস নাই।
ইয়াবা
ঘরের রমণী যেন কাল নাগি।
এই জাইটা দুটোর কাণ্ড দেখিস? এই এখন কি হবে? জাইরো মিনসে দাঁড়া একটু ছাড়াই দে, নেই তো বিবাদ গুনি। ছাড় ছাড় ছাড়।
ও খালু, তাই আবার আব্বু নিয়ে বলি
ও তা তুই কি করছিস?
ওই আবার নিয়ে যাবো, আব্বা নিয়ে কইতে নিয়ে যাচ্ছে আবার। হ্যাঁ
তা হাট ভাই, আমি তোর সাথে যাবো। আবার আবার সকাল সকাল থুই যাস।
আচ্ছা খালু হবেন, সকাল সকাল তুই যাওয়া।
ডাঙ্গর মাইটা বড় হয়েছে, একটু ফাঁকা হয়ে যা, নেই আমার মান সম্মান ঠিকিস না।
আচ্ছা আবার তুই আবার ওই ই ধরি আয়, ই ধরি আয়, হ্যাঁ আয়। দাদা তা তুই ওই আমি সাইকেল চালাতেছি, তুই আমার সামনে বয় ভাই। আবার
এই এই যাই রো, ও সামনে নিস নে, পিছনে নে।
কি খালু? আচ্ছা আবার তো তুই পিছুনি বয় ভাইছি, আর আমি এই খোল কাটাইলে চালাই ভাইছি,
এবার তুই সিটে বসে চালা, অঙ্ক চালাবি কে? তাই না?
সিটি বসে চালাবো তাহলে বয় আবার।
যাইরো দুটো যাচ্ছে, সকাল সকাল তুই দিস.
মনেরও রাগি নাই আবার তাতে ভালো করে ধরে বল ভাইছি। আল্লাহ আবার বয় তুই ভালো করে বয়।
আলাই খাইছে রে সামনে বসাইয়া, আমায় বেবি ওয়ালাই খাইছে রে সামনে বসাইয়া। বারে বারে বেরেক করে, বারে বারে বেরেক করে, নরম জায়গা পাইয়া রে সামনে বসাইয়া, আমায় বেবি ওয়ালাই খাইছে রে সামনে বসাইয়া, আমায় বেবি।
ও আমায় পাখি লাভা লাভ লাভ স্ট্যান্ড দে নাই।
বাড়ি যাই। বাবা আপার নিয়ে আইছি।
হুম আইসিস এত দেরি হলো কেন? সে সকালবেলা গেছিস এখন আইসিস কেন?
আর বলো না, রাস্তাঘাটে চলাফেরা যায় না, সাইকেল গাড়ি ঘোড়া ট্রাক যানবাহন।
সকালবেলা গেছে ও ওসব বাদ দে, তুই সকালবেলা গেছিস এত দেরি হলো কে?
ওই নিয়ে আইছি, তাই দেখো দিন এখন।
তা উঠি জিরুই না একটু
ও ভালো বিকাল থেকে হাঁটতে নদী পাড়াতে ঘুরে আসি আমরা।
নদীর পাড়ে যাবি? তা যা, আমি একটু পরে আসতেছি, আমার একটু বাড়ি কাজ আছে।
না বা তুমি হাঁটো,
না তোরা যা, আমি আসতেছি, আমার একটু বাড়ি কাজ আছে।
তা আমরা দুজন দাদি, তুমি তার আসবেই যাও।
যা যা। না ওজন পাগল ছাগলের আমার ওজন দেখো
আবার হাট নদীর ধারাতে ঘুরিয়ে আসবাইছি, যে একটু ঘুরে ফিরে আস, নদীর পাড়ে ভাল লাগে খুব ঘুরতে।
তারপরে আর কত হাঁটাবি পনে বসবি আর।
এ আবার বাড়ি কিন বস, এই জায়গায় এই জায়গায় হাটে কিন বস বয়। আব্বা আসে কি তাকি যান তুই কিন বয়। আবার দেখিস কিরাম ফাইন নদী।
দেখি সে বাসাটা তো মিলার সময় গেছে, একটু দেখি আস কেতে করতেছে। দুজন গেছে। ওই না ওই না ওই না ওরা ওই না এ কি করতেছে? থাম থাম দা, তোরা তোরা প্রেমিক প্রেমিকা না ভাই বোন ভাই বোন এদিক সর সরি ভাই, একটু ফাঁক ফাঁক হয়ে বসতে আয়।
বা আচ্ছা বস।
একটু ফাঁক লোক দেখলি লোক দেখলি খারাপ বলে না।
আব্বা তুমি কিন বসো, কিন বসো, কিন বসো, তুমি কিন বসো।
আমি কিনা বসবো।
হ্যাঁ আব্বা, এ নদীর পানি কত হবে? পাঁচ ছ কেজি হবে আব্বা।
ললিতে আর যাব না বেগুন তুলিতে।
উরে জরু জরু এ পাঁচ ছ কেজি নাই মিলা পানি আর এ এ মিলা পানি এ মিলা পানি মিলা পানি
হ্যালো ভ্যান মারতেছে ওকে।
ভাইয়ের মারবো না। এ আমার সাবাল্লা ইংরেজ বাসাটা আমি তো সন্দেহ ঠিক দিছে। এ জানোয়ার না রাখাচ্ছি না হিলো মেরে ফেলে একেবারে।
খালু ভ্যান মারে না, খালু ভ্যান মারে না, খালু ভ্যান মারে না।